এই দেখো বন্ধুরা, মাছ কাটতে বসে পড়েছি। কি মাছ বলো তো? এটা হচ্ছে শোল মাছ। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এইমাত্র না ঘুম থেকে উঠেছি, তো অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি। এখন বাজে প্রায় 7:30 মতন, আর কালকের অনেক রাতে ঘুমিয়েছি ওই কারণে। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি। আর সোনা মাম্মার আজকে 10টা থেকে পড়া আছে, সোনা মাম্মা এখনও ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাভাই যাবে, আমার ভাই আসছে, তো ওই কারণে একটু আগিয়ে যাচ্ছে, সামনের দিকে মাছ দিতে আসছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে এই যে ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর সোনা মাম্মার সাথে বক বক করছি। তো এখনও আজকের কোনো কাজবাজ তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, তো এই আর কি, কেননা শরীরটা ভালো লাগছিল না, ওই কারণে যা হোক করে মানে করেছি। তো এক বালতি ভিজানো ছিল, সেটাও কাচা ধোয়া করলাম, করে ফ্রেশ ট্রেশ হয়ে আর এই যে সোনামাকে বলছি ঘুম থেকে উঠতে, ওকে রেডি করতে বলছি। ও শুধু বলছে কখন যাব কখন যাব, তো ওর পড়ার এখনও অনেকটাই দেরি আছে, তো ওই কারণে। তারপরে সোনামামা তো পড়তে যাবে, ওই কারণে মুড়ি মাখিয়েছি, মাংস তরকারি ছিল, এই যে দেখতেই পাচ্ছ মুড়ি আর মাংস তরকারি, মাংস নিয়ে মাখিয়েছি। এটা এখন আমি আর মেয়ে খাবো, এটা আমাদের হবে সকালে ব্রেকফাস্ট হবে। এটা খেয়ে সোনামামাকে এই যে পড়তে দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, তালা মেরে দিয়েছি গেটে। তোমাদের দাদাভাই তো গেছে, আসছে, ফিরছে, ফোন করেছিল। তো ভাই এসেছিল মাছ দিতে পরশুদিন রাতে, মানে প্রচণ্ড বৃষ্টি, যখন বৃষ্টি ঝড় জল হয় তো তখনই মাছ হয়েছিল ঘুনিতে, মানে চুনোপুঁটি মাছ ধরেছে। তো তোমাদের দাদাভাই চুনোপুঁটি মাছ খেতে খুব ভালোবাসে, তো ওই কারণে ভাই বললো আমি যাচ্ছি তুমি। তো সোনা মামাকে পড়তে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে না মাথাটা খুবই যন্ত্রণা করছে, একদমই ভালো লাগছে না আজকে শরীরটা, কেন জানি না। তো ওই জন্য একটু শুয়ে পড়েছি। আবার তোমাদের দাদাভাই আসলে মাছ টাছ কাটাকুটি আছে, রান্না বান্না আছে, তো রান্নাঘরে যাব। আর সকালে তো ওই টিফিন করেছে, তোমাদের দাদাভাই বাইরে কিছু টিফিন করে নেবে। তো তারপরে শুয়েছিলাম, তোমাদের দাদাভাই তো চলেই এসেছে। আর এই যে মাছ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ এই শোল মাছ, শোল মাছটা নিয়েই মজা করছি। এই যে আমি কোনোদিনও কাটিনি এই লাইফে ফার্স্ট টাইম। তো আর এই যে দিয়েছে মৌটি মাছ, মৌটি মাছগুলো আমার কাকিমা কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছে। আর এই যে পুঁটি মাছগুলোকে এখন আমাকে কেটে বেছে ধুয়ে মাছ কাটা ধোয়া করে ফ্রিজে তুলে দিলাম, যেগুলো যতটা লাগবে ততটুকুনি নিয়েছি, বাদবাকি ফ্রিজে তুলে দিয়েছি। আর চলে আসলাম রান্নাঘরের মধ্যে, ভাত বসিয়ে দিয়ে আর এ কাটছিলাম, সবজি কাটছিলাম, সবজি বলতে আলু কাটছিলাম। তো মাছের ঝোল করব তোমাদের দাদাভাইয়ের জন্য আলু দিয়ে, আর আমি আলু ভাতে দেবো ওটা দিয়ে। তো ভাতটা হয়ে গেছে। আর এই যে মৌটি মাছ ভাজা করছি, মৌটি মাছটা ভেজে রাখবো, তোমাদের দাদাভাই ওটা ভাজা খাবে। তো মৌটি মাছ আমার ভাজা হয়ে গেছে। তারপরে এই যে ফোনা মাছ আলু দিয়ে ঝোল করছে, আর এতে দুটো চারটে মৌটি মাছ পুঁটি মাছও দিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই খাবে। তো রান্না বান্না কমপ্লিট করে স্নান করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ।
আর আজকে রান্না তেমন কিছুই না, ওই আর কি মাছের ঝোল করেছি আর আলু ভাতে দিয়েছি, এটাই, আর মাছ ভাজা। তো স্নান টান করে যা রান্নাঘরের যা কাজ বাজ ছিল সেগুলো গুছিয়ে প্রত্যেক দিনের মতো তোমাদের দাদাভাইকে স্নান করিয়ে, সোনামামাকে স্নান করিয়ে তো চলে এসেছি। তো সোনামামাকে খাওয়াবো, তার আগে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন রান্না করেছি। এই যে আছে আমার চুনোপুঁটি মাছ ভাজা, দেখতেই পাচ্ছ বাটির মধ্যে, আর হাঁড়ির মধ্যে আছে ভাত, এই যে এক হাঁড়ি ভাত করে নিয়েছি। আর এই যে আছে পোনা মাছ আলু দিয়ে পাতলা করে একদম ঝোল করেছি, জিরে বাটা দিয়ে, যেটা পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর এই যে আছে একটু চিকেনের তরকারি, মানে কালকের আগের দিনের মানে সোমবারের চিকেনের তরকারি, তো ওটা দিয়েই আমার খাওয়া যাবে। আর ভাতের মধ্যে দিয়েছি আলু। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছি আর সোনা মামার সাথে বক বক করছি, ওই আর কি একটু ঘুমাবো। যদিও ঘুম আজকের আর শর্ট ভিডিওটা বানানোর নেই, যদি ঘুম পাই ঘুমিয়ে পড়বো। তো বিকেলে আবার একটু টুকটাক যা কাজ থাকে বাড়ির সেগুলো আছে, সেগুলো। তো তারপরে ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে বলতে জাস্ট একটু শুয়েছিলাম, তো ওই উঠে জামা কাপড়গুলো তুলে বিছানার উপরে রেখেছি, ওগুলোকে এখন ভাঁজ করতে হবে। আর সোনা মাম্মা বায়না করছিলো, ওই জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো ওকে মোড়ের মাথার দিকে। এই যে বিছানার উপরে দেখতেই পাচ্ছ জামা কাপড় ভাঁজ করতে হবে। সোনা মাম্মা ফুচকা নিয়ে এসছে, ফুচকা খাবে, আর আমাদের জন্য নিয়ে এসছে চপ, এই যে প্লাস্টিকের মধ্যে আছে, এটা খাবো, খেয়ে সোনা মাম্মাকে বই নিয়ে বসাবো। তো সোনা মামাকে বই পড়িয়ে নিয়েছি, তো বই পড়ানোর পরেই মানে বিছানার জিনিসগুলো ভাঁজ করে নিয়েছি বই পড়াতে পড়াতে। তো চপ খাওয়াও হয়ে গেছে, আর এখন ওর সাথেই বকবক করছি, বলছে মানে আম খাবো, এটা খাবো, ওটা খাবো করছে। তো ওকে বারণ করলাম যে টক জল খেয়েছিস মানে ফুচকার গ্যাস হয়ে যাবে, ওই কারণে। পড়ানো হয়ে গেছে। আর রাতে একটা ডিমের অমলেট করে নেবো, ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, কেননা আমি চুনোপুঁটি মাছ খাই না বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।